আমরা মহান আল্লাহ অসংখ্য শুক্রিয়া আদায় করছি আমাদের একজন ভাই দীর্ঘ চোদ্দ বৎসর কারাগারের ভিতরে আছে মাতার উপরে মৃত্যুর পর মারা নিয়ে আল্লাহর এই বান্দা সবসময় আল্লাহ তালার উপরে মোতাবিল ছিলেন তিনি কখনো আল্লাহর পর থেকে তার তাওয়াক্কুল হারাননি চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন আপনারা দেখেছেন এই বয়সে যিনি বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি ছিলেন তাকে এক জেল থেকে আরেক জেলে পায়ে ডান্ডাবাড়ি পরিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে টানায় সাহা করা হয়েছে তারপর শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন করা হয়েছে কিন্তু তার মুখ থেকে কখনোই একটি মুহূর্তের জন্য হাসি ফুলাইনি তিনি সবকিছু আল্লাহর জন্য সন্তুষ্ট চিত্তে কবর করেছেন তিনি জানতেন তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এগুলা শুধু আনা মিথ্যা শুধুমাত্র দিনের একজন খাদেমকে মানবতার একজন খাদেমকে স্তব্ধ করে দেওয়ার জন্য তিনি এবং তার মতো আমাদের অন্যান্য সিনিয়র দায়িত্বশীলদেরকে ঠান্ডা মাথায় নির্মম ভাবে করা হয়েছে আল্লাহ তালা তাকে বাঁচিয়ে রেখেছে এটি আল্লাহ তালার ক্ষুদ্র একে একে সবাইকে তারা খুন করেছে কাউকে তারা ফাঁসি দিয়েছে আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আল্লাহ তালা এরকম যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমাদের সমস্ত নেতৃবৃন্দ সহকর্মী প্রতিবাদী জনতা আলিমা উফাস আইতাম যাদেরকেই কুল করা হয়েছে প্রভুর দরবারে দোয়া করি রব্বুল ইজত তাদেরকে মর্যাদা এবং পরিবার পরিবহন প্রিয়দেরকে তুমি সবাই যা মিলা

আমাদের মনদেরকে অপর করা হচ্ছে আর হাজার জাতের অত্যাচার নির্যাতন সেগুলো ছিল আমাদের বিরুদ্ধে এটা যে একটা হিংসাত্মক প্রবণতা ছিল আর এই মামলাগুলো যে মিথ্যা ছিল আমাদের আল্লাহ আমাদের মহান র আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে আল্লাহ আলহামদুলিল্লাহ

এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তালা দান করেন এই জন্য আমরা করুন মিটিং মিছিল উচ্ছ্বাস আমরা প্রকাশ করবো না প্রিয় সহকর্মী বৃন্দ যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন সকলের প্রতি আমাদের অনুরোধ আমি আমার প্রকাশ শুরুতেই সুরা নসর তালাবাদ করেছি এটাই আমাদের শিক্ষা আল্লাহ তালা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর আদায় করা তার এবং তার করা কাছে ইস্তেফার কাজ করতে গিয়ে কাজ করতে গিয়ে মানুষ আমাদের প্রান্তি হয় সেই জন্য নত শিরে আমরা আল্লাহ দরবারে ক্ষমা আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এটি হবে আমাদের উসিলা এটি হবে নাজাতে রুশিলা দুনিয়ায় এবং আখেরা দুই জায়গায় দুই জায়গার অপমান থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন দুই জায়গার কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আল্লাহ তালার পথে যত পরীক্ষা আসুক সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করে সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি এনায়ত করে আমরা আমাদের সহকর্মী বিন্দুকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন অনুরোধ করব যে আপনারা তাসমি করবেন তাহমিদ করবেন ইস্তেফা করবেন বেশি বেশি করে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করবেন তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাবী মানুষের মুখে যদি দু অন্য অন্ন তুলে দেওয়া যায় খাবার তুলে দেওয়া যায় সবার প্রতি আমাদের অনুরোধ আল্লাহ শুক্রিয়া আদায়ের এটাও একটা বিশাল মাধ্যম যে যেরকম এরকম যার যার তৌফিক অনুযায়ী এরকম মিসকিন অনাত এতিম তাদের মুখে যেন আমরা একটু খাবার তুলে দিতে পারি আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করবো এই আমলটা বিশেষভাবে করার জন্য এটি সারা জিন্দগি করা যায় প্রতিদিন করা যায় প্রতি মুহূর্ত করা যায় কিন্তু আল্লাহ তাল এতগুলো করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন কালে আজকেই করুন কিন্তু কোথাও কোনো মিছিল হবে না স্লোগান হবে না মিটিং হবে না আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তি পেয়ে আমাদের মুখে ফিরে আসেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাইব হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ তালা যেন তাকে সেহাতে কামিলা হেদায়ত করেন দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দিনের কাছে ঝাঁপিয়ে পড়তে পারেন আল্লাহ তালা তার দ্বারা যেন দেশের মানুষের কল্যাণ সাধন করে আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই জন্য আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের একামতের জন্য আমরা কাজ করতে পারি আল্লাহ তাহফিক দান করি আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করেছেন চোখের পানি দিয়ে যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সমাজের আইনজীবী সাংবাদিক অন্যান্য সকল মহলের মানুষ ছাত্র তরুণ আপামর জনতা শ্রমিক জনতা সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ বিশেষভাবে কৃতজ্ঞ জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই ন্যায় বিচারটা পাওয়া গেল আমরা তাদের কাছে কৃতজ্ঞ যারা চলে গেল তাদেরকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন আহত পঙ্গু হয়ে যারা কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত এনায়েত করুন এবং এই

إن الله غفور رحيم أستغفر الله إن الله غفور رحيم أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الأخرة حسنة وقنا عذاب النار اللهم أحمد الله. فَنَا في أمرنا وثبت قدامنا وانصرنا على القوم الكافرين اللهم حاسبنا حسابا يسيرا اللهم حاسبني حسابا يسيرا رب ارحمهما ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب يا رشي عزيم الماليك هاي يا الله مسجد حاضر هاي بابو فور صلاة داكورين.

আল্লাহ আল্লাহ তুমি তার কাসি উম দিল্লাহ কে আর এই বললাম তোমার সাহিত্যের খেলতে আল্লাহ আল্লাহ তোমার সাহিত্য দিয়ে তুমি আমাদেরকে দবল করে দাও এগিয়ে দাও পাখিকে আর সমাজা করে দাও কে আল্লাহ আমরা অন্য কোন প্রতিশ্রুতি নিতে চাই না আল্লাহ তোমার দিন কায়ম হয়ে গেলে আমাদের কোন যা ঠান্ডা হয়ে যাবে আল্লাহ

سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله